আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের লেকচারে আমরা সংখ্যা পদ্ধতির রূপান্তর দেখব এবং সেটা হবে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে এবং পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হবে সেটা। তাহলে চলো শুরু করি আমাদের আজকের লেকচারটি। আমরা ঠিক গত লেকচারে কি কি দেখেছিলাম একটু একটু ওভারভিউ দিয়ে যদি যাই, আমরা ঠিক গত লেকচারগুলোতে হচ্ছে বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল এগুলো দেখেছিলাম, পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা সবগুলোর ক্ষেত্রে কীভাবে রূপান্তর করতে হয় সেটা। এবং আজকের লেকচারে আমরা হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল শুরু করেছি এবং হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল। আজকের লেকচার আমরা পূর্ণ সংখ্যাটা দেখাবো এবং পূর্ণ সংখ্যার ক্ষেত্রে রূপান্তর কীভাবে করতে হয় সেটা দেখাবো এবং হচ্ছে আমরা পরবর্তী লেকচারে যে ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে কীভাবে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল রূপান্তর করতে হয় সেটা দেখাবো। তো তাহলে চলো শুরু করি আমাদের আজকের লেকচারটি এবং আমরা ধাপে ধাপে প্রত্যেকটা লেকচারে এই প্লেলিস্ট অনুসরণ করে যদি তোমরা ভালো মতো করো তাহলে সংখ্যা পদ্ধতির রূপান্তর নিয়ে কোনো প্রকার প্রবলেম হবে না এবং এই সম্পূর্ণ চ্যাপ্টার নিয়ে যে কোনো প্রকার সমস্যা হবে না। তো তাহলে চলো আমরা আমাদের কাঙ্ক্ষিত লেকচারটা শুরু করি। আমাদের প্রশ্নে দেওয়া থাকবে এরকম একটা, ধরো 4CD দেওয়া ছিল এবং সেটা হেক্সাডেসিমেলে, সেটাকে আমরা হচ্ছে অক্টালে, সরি শেষ অর্থাৎ সেটা হচ্ছে হেক্সাডেসিমেলে দেওয়া ছিল এবং সেটাকে আমরা ডেসিমেলে রূপান্তর করব। তাহলে চলো আমরা কিভাবে করব। তো লক্ষ্য করে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা হচ্ছে যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলোকে 16 অর্থাৎ যে বেসটা রয়েছে বর্তমানে যে বেস, সেই বেস দ্বারা গুণ করে ফরম্যাটে লিখবো, অর্থাৎ 4 ইন্টু 16 প্লাস তারপরে এখানে পরবর্তী যে সংখ্যা সেটা ইন্টু 16 প্লাস এর পরবর্তী যে সংখ্যা সেটা ইন্টু 16। তো এবার একটা জিনিস লক্ষ্য করে দেখো, এখানে সি এর সাথে 16 তো ওভাবে গুণ আকারে তো হতে পারে না। তো কিভাবে লিখবো সেটা দেখো, সি এর সমতুল যেই ডেসিমেল সংখ্যা সেটা লিখবো এবং ডি এর সমতুল যে ডেসিমেল সংখ্যা সেটা লিখবো। তো সেটা যদি একটু তোমাদের দেখাই, খেয়াল করো, সি এর সমতুল যে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল, সি এর সমতুল যেই ডেসিমেল সেটা হচ্ছে 12, অর্থাৎ আমরা সি এর জায়গায় 12 বসাবো এবং হচ্ছে ডি এর সমতুল ডেসিমেল হচ্ছে 13 এবং আমরা হচ্ছে ডি এর জায়গায় 13 বসাবো। তাহলে 12 এবং 13 এই তিনটা, এই দুইটা বসাবো সি এবং ডি এর জায়গায়। তাহলে চলো আমরা আমাদের কিভাবে করতে হয় খুব সহজেই হচ্ছে আমি দেখাচ্ছি কেমনে স্টেপটা ফলো করো আগে। তো লক্ষ্য করে দেখো আমি কি করব, 4 ইন্টু 16 লিখবো, প্লাস দিব, তারপর হচ্ছে সি এর সমতুল কি 12 ইন্টু 16 লিখবো, তারপর আবার প্লাস দিব, তারপর হচ্ছে 13 ইন্টু 16, এভাবে লিখলাম। এবার আমাদের যেই 16 লিখলাম, 16-এর উপর পাওয়ার বসানো লাগবে। পাওয়ারটা কিভাবে বসাবো, এটা আমার পূর্ণ সংখ্যা না, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে সবসময় হচ্ছে আমরা ডান থেকে বামে পাওয়ারগুলো 0 থেকে শুরু করব, 0 1 2 এভাবে। তাহলে আমরা এটা কিভাবে শুরু করব, 0 বসাবো, তার ঠিক উপরে পাওয়ার 1 বসাবো এবং তার ঠিক উপরে পাওয়ার 2 বসাবো। এবার আমরা জাস্ট যদি ক্যালকুলেশন করি আমাদের কারেক্ট অ্যান্সার চলে আসবে। তো এখানে তোমাদের সাইড নোট দিয়ে লিখে দিতে পারো সি ইকুয়াল 12 এবং ডি ইকুয়াল 13 বসিয়ে, হ্যাঁ, এভাবে হচ্ছে সিকিউর ক্ষেত্রে সুন্দর করে লিখে দিবে। তো এগুলো আমি ডিরেক্ট এবার ক্যালকুলেটরে ক্যালকুলেশন করেই হচ্ছে তোমরা বের করে ফেলতে পারবে। এটা হচ্ছে 1024 আসবে একসাথে ক্যালকুলেশন করে। তারপর হচ্ছে 12 ইন্টু 16 মানে হচ্ছে 192, এবং 16 টু the পাওয়ার 0 বলতে হচ্ছে 1, তো 13 হবে এটা। এবার এটা জাস্ট আমরা যদি যোগ করি তাহলে আমাদের যেই কাঙ্ক্ষিত রেজাল্ট আসবে 1229। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ডেসিমেলের রূপ। প্রত্যেকে আশা করি ভালো মতো বুঝতে পেরেছো এটা। তো এভাবে হচ্ছে আমরা এগুলো রূপান্তর করব, অর্থাৎ প্রত্যেকটা যেসব সংখ্যা রয়েছে সেগুলোকে আমরা যেই বর্তমানে যেই বেসটা রয়েছে সেই বেস অনুসারে হচ্ছে হিসাব করে করে লিখব। তো তোমরা যদি এটা বুঝতে পারো তাহলে তোমাদের জন্য একটা হোম টাস্ক থাকবে এবং সেই হোম টাস্কটা হচ্ছে তোমরা করে কমেন্টে অ্যান্সারটা জানাবে। এই যে 3b16 equal what decimal, এটাই হচ্ছে তোমাদের জন্য বাড়ির কাজ থাকবে। তোমরা এটা করে ডেসিমেল যে কাঙ্ক্ষিত ডেসিমেলটা পাবে সেটা হচ্ছে তোমরা কমেন্টে জানাবে। তো এটা ছিল আজকের লেকচার। আজকের লেকচারটা ভালো লাগলে তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে আপডেটেড ভিডিওগুলো তোমাদের নোটিফিকেশনে চলে আসে। তো আগামী লেকচারের আমন্ত্রণ জানিয়ে আজকের লেকচারটা শেষ করছি। আসসালামু আলাইকুম।